এতক্ষণ উড়াইলা আকাশে।
এটাই কার কাছে দিয়ে আসেন তো।
ভিডিও করবো তাই?
না, এটা করে এম করে রাখেন তো ভিডিও।
বাবু এই পর্দায় ঢুকবেন একটু পরে।
একটু দূরে যাবেন?
আর যাবো অবশ্যই।
তুমি ওই জায়গাতে ওটা নিয়ে হেঁটে আসো, তুমি ওই জায়গাতে হেঁটে আসো।
আপনি আসলে পর তো আমি এই দিয়ে নেবো, আপনার কাছে যাবেন নিয়ে ওরা নিয়ে হাঁটতে এসে এইখানে থামবেন।
না, ও আসুক এই পর্যন্ত, আমি এবারে ভিতরে ঢুকে যাই।
হ্যাঁ, এরপরে এই যে ঢুকে দুজন এইটার পিছনে দাঁড়াবেন, যাতে এটাও দেখায়।
হ্যাঁ, তুমি এসে চলে আসো। চলো।
হ্যাঁ আসো।
দর্শক দেখতে পারলেন সেই যুদ্ধ বিমান কিভাবে আকাশে উড়াল দিল। আর এখানে কিন্তু দেখেন পুরো এলাকাটা চক্কর দিয়েছে এই যে এই বিমানটি। আসলে দেখে কিন্তু অবাক হয়ে গেলাম যে এই বিমান তার নিজের হাতে তৈরি করা বিমান এইভাবে আকাশে উঠতেছে, এর ভারসাম্য সবকিছু ঠিক রেখে, আসলে সত্যি অবাক হওয়ার মতো। তো তুমি এই যে এমন একটা জিনিস গবেষণা করছো, এমন একটা জিনিস বানাইছো, আসলে কিভাবে মাথায় আসলো তোমার এটা?
তো আসলে অনেক দিন আগে থেকে এই মানে আকাশ দিয়ে বিমান উড়ে যেত, তারপর থেকে ভাবতাম যে এই বিমানগুলো কীভাবে আকাশে উড়ে যায়। তারপর থেকে এগুলো নিয়ে আস্তে আস্তে গবেষণা শুরু করি। পরে কয়েক বছর গবেষণা করার পরে আর কি এরকম ভাবলাম এরকম একটা বিমান তৈরি করি। সেটা মূলত এটা দিয়ে তৈরি করি কিংবা বক্সিং কিংবা আরও অন্য কিছু আছে, ওগুলো দিয়ে তৈরি করার পরে বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস থাকে, সেগুলো নিজেও বানাই। আবার অনেকগুলো অনলাইন থেকে কিনি, যেগুলো মানে পারি না বানাতে। তো বানানোর পরে একটা বিমানের মতো রূপ ধারণ হয়, পরে একটা রিমোটের মাধ্যমে এটা আর কি আকাশে উড়ে।
এরকম এটা যদি তুমি বাস্তবে রূপান্তরিত করতে পারো অনেক বড় পরিসরে, তা সেটা কি এরকম মানে হবে অরিজিনাল বিমানের মতো হবে?
মানে সেটা বড় হবে, তবে সেটাকে হাত হাত দিয়ে কন্ট্রোল করতে হবে। তো সেটার জন্য আসলে অনেক পরিশ্রম করতে হবে এবং ব্যয়বহুল হবে।
ব্যয়বহুল অনেক। আচ্ছা, এই যে বড় একটা যে বিমান দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশ বিমানের মতো, এটা কি উড়বে?
হ্যাঁ, এটা উড়বে। এটা কয়েকদিন আগে আকাশে উড়াচ্ছি। তো এটা বাড়িতে রাখতে একটু এটা ডানাটা একটু সমস্যা হয়ে গেছে, তো এটা আকাশে উড়ে, এটা আবার রিপেয়ার করে আবার আকাশে উড়ানো যাবে। এটা কয়েকদিন আগেও আকাশে উড়াইছি।
দর্শক, এই যে এই বাংলাদেশ বিমান দেখতে পাচ্ছেন অনেক বড়, এটাও কিন্তু আকাশে উড়ে, এর বেশ কিছু ভিডিও আছে আমাদের দেখাইছে। আর এই যে যুদ্ধ বিমানটা, এইটা কিন্তু এখন উড়ায় আমাদের দেখাইলো, আপনারা নিজেরাই দেখেছেন। তো আমি যদি এনামুলকে বলি যে আচ্ছা, তুমি যে এইভাবে পড়াশোনার পাশাপাশি এই পরিশ্রম করতেছো, এইগুলো করতেছো, একের পর এক বানাইতেছো, এরকম আরো দেখলাম তোমার বাসায় আছে, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ,
তুমি কেন এগুলো নিয়ে এত গবেষণা করতেছো? তোমার সামনের ভবিষ্যৎ পরিকল্পনাটা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করো।
আসলে আমি এগুলো অনেক দিন থেকে বানাই, আর আমার স্বপ্ন যে আমি ভবিষ্যতে কোনো একটা সময় এরকম বড় বিমান তৈরি করব। সেই উদ্দেশ্য আর কি এইগুলো ছোটো ছোটো তৈরি করে আস্তে আস্তে বড়টা তৈরি করতেছি। কিন্তু এগুলো পড়ালেখার পাশাপাশি করতে গেলে অনেক অর্থের অভাব হয় কিংবা ফ্যামিলি থেকে দিতে পারে না। তো সেজন্য যদি সরকার থেকে সহযোগ করে তো এর থেকে বড়টা তৈরি করে আর কি আকাশে উড়াতে পারবো।
দর্শক, তার ভবিষ্যৎ পরিকল্পনা সে বড় পরিসরে কিংবা অরিজিনাল যে যুদ্ধ বিমান কিংবা বাংলাদেশ বিমান এরকম নিয়েই আর কি গবেষণা করে সে তৈরি করার ইচ্ছুক। তো বাংলাদেশের এরকম একজন ক্ষুদে বিজ্ঞানী কিংবা এরকম একজন স্টুডেন্ট হয়েও যে সে এরকম জিনিস গবেষণা করছে, তাকে সাপোর্ট করা উচিত বলে আমরা মনে করি। আচ্ছা, তোমার পুরো ডিটেলস ঠিকানাটা বলো, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
তো আমাদের জেলাটি হচ্ছে মাগুরা জেলায়, আর ইউনিয়ন হচ্ছে সতীশপুর ইউনিয়ন। আর আমি যে গ্রামে থাকি সেই গ্রামটার নাম হচ্ছে সিংহডাঙ্গা গ্রাম। তো আর আমি ক্লাস 10-এ বর্তমান পড়ালেখা করতেছি।
তোমার সাথে যোগাযোগ করলে তোমার নাম্বারটা বলো।
তো আমার নাম্বারটা হচ্ছে 01950393169।
ঠিক আছে। দর্শক, আজকে এই যে ক্ষুদে বিজ্ঞানীর এই বিমান আবিষ্কার কিংবা এগুলো ফ্লাই করে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।